আমি আছি দর্শনা রেলওয়ে জংশন। এই যে আমি কিন্তু আছি একশো পঞ্চান্ন নম্বর ব্রিজ। এটা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার সীমান্তবর্তী এলাকা দর্শনা রেলওয়ে জংশন, একশো পঞ্চান্ন নম্বর ব্রিজ এটা। আমি আপনাদেরকে এটা একটু দেখানোর চেষ্টা করব। এ পর্যন্ত সবাই ভিডিওটির সঙ্গে থাকবেন। বাংলাদেশ রেলওয়ে এটি দেখতে পাচ্ছেন একশো পঞ্চান্ন নম্বর ব্রিজ। এটি অবস্থিত চুয়াডাঙ্গা জেলার দর্শনা রেলওয়ে জংশনে। আসলে আপনারা অনেকে হয়তো বা জানেন, বাংলাদেশের প্রথম রেলপথ দর্শনা টু জগতী, বাংলাদেশের সর্বপ্রথম রেলপথ দর্শনা টু জগতী। আর এটি কিন্তু সেই দর্শনা। এই যে এটা হচ্ছে দর্শনা জংশন। আর আমি এখন আছি দর্শনা জংশনে। আজকে ঈদের তৃতীয় দিন। আসলে সব রকম ট্রেন চলাচল অলরেডি শুরু হয়ে গেছে। এটি হচ্ছে railway Darshana junction railway bridge. এটা ধারণা করা হয় আসলে এই ব্রিজটি সেই ব্রিটিশ আমলে নির্মিত। এখনো ব্রিটিশ আমলে নির্মিত এই ব্রিজটি এখনো কিন্তু সেই রকমই আছে। হয়তো একটু কালার চেঞ্জ এসছে, কিন্তু এই সেতুটি এখনো অক্ষত। এটি হচ্ছে চুয়াডাঙ্গা জেলার দর্শনা রেলওয়ে জংশনে অবস্থিত। জায়গাটি খুবই সুন্দর। আসলে গরমের সময় বিকালে এখানে অনেক মানুষ ঘুরতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন হয়তো এই যে সামনে এখানে আসলে আশেপাশে তেমন গাছপালা না থাকার কারণে এই জায়গাটি প্রচুর রোদ থাকে, প্রচণ্ড তাপ থাকে, যার কারণে কিন্তু এখানে দুপুরের সময় খুব একটা লোকজন আসে না। কিন্তু সূর্য ডুবে যাওয়ার সঙ্গে সঙ্গেই এখানে অনেক মানুষ ঘুরতে চলে আসে। আসলে জায়গাটি সবার কাছে আস্তে আস্তে প্রিয় হয়ে উঠছে। এখানে অনেকেই ঘুরতে আসে, অনেকেই ছবি তুলতে আসে। আসলে বর্তমানে দর্শনার অনেকের কাছেই এই জায়গাটি একটি প্রিয় জায়গা হিসাবে পরিণত হয়েছে। আমি এই মুহূর্তে আছি এখানে। আমার আর অল্প কিছুক্ষণের মধ্যে রাজশাহী থেকে ছেড়ে আসা কপোতাক্ষ আন্তনগর ট্রেনটি প্রবেশ করবে। আমি আজকে এখান থেকে একটি শর্টস video তৈরি করব, এর জন্য এখানে আসা। ভাবলাম জায়গাটি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আপনারা অনেকেই জানেন বাংলাদেশের প্রথম রেলপথ দর্শনা টু জগতী, আর এটি কিন্তু সেই দর্শনা। এখান থেকে শুরু হয়। আমার সামনে আরও একটি স্টেশন আছে, যেটা বাংলাদেশ আন্তর্জাতিক দর্শনা রেলওয়ে স্টেশন। আসলে স্টেশনটি থেকে সরাসরি এই যে যে লাইনটি দেখছেন, এই যে এই লাইনটি, আমি যে লাইনটি এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু সোজা যে বায়ে যে লাইনটা গিয়েছে, এই যে বায়ের দিকে যে আপনার একটু বাম পাশে যে লাইনটি গিয়েছে, এটা হচ্ছে যশোর খুলনা রুটের। আর সোজা যে লাইনটা গিয়েছে এটা কিন্তু সরাসরি ইন্ডিয়াতে প্রবেশ করেছে। এখান থেকে সর্বোচ্চ চার কিলোমিটার দূরে ইন্ডিয়া। আর এই যে লাইনটি দেখছেন, ইন্ডিয়া থেকে যে গাড়িগুলা আসে, যে ট্রেনগুলো আসে, সেই ট্রেনগুলো কিন্তু এই লাইন ধরে আসে। আর আমার সামনে রয়েছে আরও একটি রেলওয়ে স্টেশন, এবং বাম পাশে যে লাইনটি গেছে এখান থেকে সর্বোচ্চ হাফ কিলোমিটার দূরে Darshana halt station, halt station. আর যাত্রীবাহী যত ট্রেন যাতায়াত করে সব কিন্তু দর্শনা হল্ট স্টেশনে দাঁড়ায়। আর যেটা ইন্ডিয়াতে প্রবেশ করে সেই ট্রেনগুলো, এই যে আমি যে লাইনটার উপরে দাঁড়িয়ে আছি, সোজা যে স্টেশনটা আসে আছে, আসলে জুম করে দেখানো সম্ভব না, এখান থেকে হয়তো বা তিনশো থেকে চারশো ও কি বলুন চারশো মিটার দূরে। অল্প একটু সামনে গেলেই স্টেশনটি আপনারা দেখতে পাচ্ছেন। সামনে যে রেলগেটটি রয়েছে ওখান থেকে গাড়ি ঘোড়া যাতায়াত করছে এবং ওইখান থেকে অল্প একটু যে লাল নীল বাতিগুলো জ্বলছে, আসলে যদিও এখনো সন্ধ্যা হয়নি, যার কারণে লাইটগুলো হয়তো আপনারা ঠিকমতো দেখতে পাচ্ছেন না। এই যে এই যে লাইটগুলো জ্বলতেছে, এটাই কিন্তু ওই যে বাংলাদেশ দর্শনা আন্তর্জাতিক রেলওয়ে স্টেশন। এখানে ইন্ডিয়া থেকে পণ্যবাহী গাড়িগুলো আসে, কিছু পণ্য দর্শনাতে আনলোড হয় এবং বাকিগুলা যেগুলা অন্যান্য রুটে যায়, যদি ঢাকা, রাজশাহী অন্যান্য রুটে যায় তখন কিন্তু এই লাইন ধরে যায়। আর যখন খুলনাতে ঢোকে, খুলনা যশোর রুটে যাই, তখন এই যে সোজা লাইনটি ধরে এসে এখান থেকে গাড়িটি আবার ব্যাক করে এই যে যশোর খুলনা রুটে চলে যায়। এই হচ্ছে দর্শনা রেলওয়ে জংশন। আসলে এটি হচ্ছে বাংলাদেশের সব থেকে পুরাতন আর প্রথম বলতে পারেন বাংলাদেশের সব থেকে প্রথম রেলপথ এবং এটি হচ্ছে বাংলাদেশের প্রথম রেলওয়ে জংশন। এই যে এখানে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন ধীরে ধীরে মানুষজন আসতে শুরু করেছে। আসলে বিকালে জায়গাটি খুব সুন্দর লাগে, এখানে মানুষজন ঘুরতে আসে, অনেকে ছবি তুলতে আসে। আর সবচেয়ে খুব ভালো লাগার একটা বিষয়, চারিদিকে সবুজ, এই যে চারিদিকে সবুজ ধান ক্ষেত এবং এখানে বিকালে কিন্তু প্রচন্ড বাতাস থাকে। বিকালে আবহাওয়াটা খুবই সুন্দর থাকে, আবহাওয়াটা খুব ঠান্ডা থাকে। আর অল্প কিছুক্ষণের আসলে এখন রাজশাহী থেকে ছেড়ে আসা কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি খুলনা রুটে, আর অলরেডি তাদের ট্রেনটি সঠিক টাইম পার হয়ে গেছে। ট্রেনটি এখানে পৌঁছানোর কথা ভালো আছেন পৌঁছানোর কথা বিকাল পাঁচটা বিশ মিনিটে, অলরেডি এখন বাজে পাঁচটা তেতাল্লিশ, অলরেডি বিশ মিনিট লেট। তো আমি আচ্ছা, তো যারা লাইভটি দেখছেন, আসলে যারা রেলওয়ে কন্টেন্ট এবং রেলওয়ে তথ্যগুলো পেতে চান তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আর ওই অর্ধেক আমি আর দুটো পার হয়েছি, আমার মনে হয়
আমি আছে আমি আসলে সবসময় চেষ্টা করি আপনাদেরকে রেলওয়ে সুন্দর সুন্দর কন্টেন্ট উপহার দেওয়ার জন্য। আর পরবর্তীতে অন্য কোনো সময় আসলে আমি আপনাদের সামনে চেষ্টা করব সবসময় সুন্দর সুন্দর রেলওয়ের কিছু জায়গা, কিছু তথ্য শেয়ার করার জন্য। এই হচ্ছে দর্শনা রেলওয়ে জংশন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আপনারা আসলে ধীরে ধীরে আমার দর্শক বাড়তেছে। আপনাদেরকে আর একটু তথ্য দিই, এটা হচ্ছে যখন এই পাশ থেকে ট্রেন আসে তখন এই যে এখানে যে এখন লাল লাইটটা জ্বলছে, এটা হচ্ছে সিগন্যাল লাইট, এটা কিন্তু সবুজ হয়ে যাবে। আর যখন এই পাশ থেকে এই যে এদিকে যখন ট্রেন যাবে তখন এই যে এই পিলারের লাল বাতিটা তখন কিন্তু সবুজ হয়ে যাবে। এটা হচ্ছে সিগন্যাল, মানে ট্রেন এই লাইনে ঢোকার আগেই কিন্তু এখানে সবুজ বাতির সিগন্যালটা জ্বলবে। তার মানে এটা লাইন ক্লিয়ার সংকেত। এখনো যেহেতু এখানে লাল বাতি জ্বলছে, তার মানে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি এখনো অনেক দূরে আছে। ট্রেনটি কাছাকাছি পরবর্তী এর পরবর্তী যে স্টেশন আছে চুয়াডাঙ্গা, চুয়াডাঙ্গা থেকে ছাড়ার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু সবুজ বাতি জ্বলে যাবে। তো এই হচ্ছে সিগন্যালের কাজ। আর এদিকটা এই যে দেখতে পাচ্ছেন, ধীরে ধীরে এই জংশনটি সন্ধ্যা নামার আগেই এখানে সাধারণ পাবলিক আসা শুরু করবে। পাশে কিন্তু আর একটি সুন্দর একটি জায়গা আছে, আপনারা দেখতেন দেখতে পাচ্ছেন কিনা, এই যে মানুষ মানুষগুলো বসা আছে, এটা কিন্তু একটা বিল। আসলে ঈদের সময়টা জন কমে গেছে, কিছু দোকানপাট ছিল। এই যে সামনের ব্রিজটি আপনাদের আরেকটু দেখাবো। এই হচ্ছে ধন্যবাদ ভাই। কোথা থেকে পেলে এটা? এই হচ্ছে ব্রিজটি, এটি কিন্তু সেই ব্রিটিশ আমলে নির্মিত হয়েছে। এটা আপনাদের একটু ঘুরে ঘুরে দেখাই। আর একটু পরেই কপোতাক্ষ এক্সপ্রেস কিন্তু এই যে এই লাইনটাই আসবে, ওইদিকের লাইনটাই। আর এই হচ্ছে ব্রিটিশ আমলে আর নির্মিত হলেও এই কাঠগুলো একটু নর্মাল হয়ে গেছে, কিন্তু ব্রিজটি কিন্তু এখনো অক্ষত আছে, কোথাও কোনো জং পড়েনি এখনো। আবারও হয়তো বা রং করলে একেবারেই নতুন হয়ে যাবে।
সরি, এই যে যেটা বলছিলাম, কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনের অলরেডি সিগন্যালটি কিন্তু দিয়ে দিয়েছে। আসলে আমার একটু ভুল তথ্য আপনাদের সাথে শেয়ার করে ফেলেছি। সেটা হচ্ছে এখানে যখন ডাউন ট্রেনগুলো আসে তখন কিন্তু এটা সবুজ বাতি না, লাল এই হলুদ বাতি জ্বলে, কারণ এটা অলরেডি সিগন্যাল দিয়ে দিয়েছে। ট্রেনটি এই মুহূর্তে চুয়াডাঙ্গা থেকে ছেড়ে এসছে, এদিক থেকে আর অল্প কিছুক্ষণের মধ্যেই ট্রেনটি চলে আসবে।
আমরা এগারোশো ষাট টাকা বেছিলাম নি খরচা।
জি ভাইয়া, ধন্যবাদ কমেন্টস করার জন্য। এটা বাংলাদেশ, বাংলাদেশ ইন্ডিয়া থেকে একদমই কাছাকাছি, ইন্ডিয়ার সীমান্তবর্তী এলাকা দর্শনা। আপনারা হয়তো অনেকে শুনেছেন, এটা গেদে বর্ডার সংলগ্ন। গেদে বর্ডার মানে আমাদের এখানে দর্শনা থেকে যারা গেদে বর্ডার হয়ে ইন্ডিয়াতে প্রবেশ করে তারা কিন্তু এই দর্শনা দিয়েই প্রবেশ করে। এখানে রেলপথের সাথে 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 স্থলপথ রয়েছে দর্শনা আন্তর্জাতিক রেলওয়ে স্টেশন এবং দর্শনা চেকপোস্ট। আসলে যারা পাসপোর্টধারী স্থলপথে যাত্রা করে ইন্ডিয়াতে, তারা কিন্তু এই দর্শনা দিয়েই গেদে বর্ডার হয়ে কলকাতা কলকাতাতে প্রবেশ করে। যারা বিশেষ করে হ্যাঁ এমডি হৃদয়, হ্যাঁ ভাইয়া গাড়ি আসবে, এখানে কিন্তু অলরেডি সিগন্যাল দিয়ে দিয়েছে, হলুদ বাতির সিগন্যাল, গাড়ি আসবে রাজশাহী থেকে ছেড়ে আসা কপোতাক্ষ এক্সপ্রেস। এই যে এই এই লাইন দিয়ে আসবে কপোতাক্ষ এক্সপ্রেস ট্রেনটি। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি অনেকেই ব্রিজের ওপরে বসা আছে, এই যে ছোট কিছু ছেলেরা আছে যারা ব্রিজের ওপরে বসা বসা আছে। এই যে পাশে কিছু দর্শনার্থী, আসলে বিকালের সময়টা এখানে অনেকেই ঘুরতে আসে। এখানে বিকালের সময়টা পরিবেশটা খুব ভালো থাকে, অনেকে ছবি তুলতে আসে, অনেকে জায়গাটি দেখতে আসে, অনেকে সময় কাটাইতে আসে। নিরিবিলি একটা জায়গা। এখানে ওয়েদারটাও অনেক ভালো থাকে। গরমের সময় আহ প্রচন্ড বাতাস, আর তারা কিন্তু এই ফিলটা নিতে আসে। এদিকে আহ জংশনের থেকে কিন্তু পরবর্তী স্টেশন যে লাইন ক্লিয়ার, কোন জায়গাটিতে কত স্পিডে ট্রেন চলবে এবং কোন জায়গাটিতে থামতে হবে এবং কোথায় থামবে না সেই যেটা পিএলসি পিএলসি বলে, আমি কিন্তু পিএলসি video মাঝে মধ্যেই আপলোড করে থাকি আমার শর্টসে। আর সেই পিএলসি মানে লাইন ক্লিয়ার পাস দেওয়ার জন্য অলরেডি এই যে এক ভাই এই যে খুঁটির পাশে বসা আছে, তিনি কিন্তু যে লোকোমাস্টার থাকবে তাকে এই নির্দেশনা মানে দিবেন। এই হচ্ছে অলরেডি ট্রেন প্রবেশ করছে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও রেলওয়ের কোনো অন্য কোনো প্রতিষ্ঠান বা অন্য কোনো স্টেশন কিংবা রেলওয়ের গুরুত্বপূর্ণ কোনো এক জায়গায় আবারও আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।